আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আপনাদের নিয়ে আসছি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে ঘাস কাটার দৃশ্য সরাসরি দেখানোর জন্য। আমরা এখানে এই ঘাসগুলো কাটিং সংগ্রহ করার জন্য কাটতেছি। এই কাটিংগুলো খুলনাতে, রাজশাহীতে বিক্রি করা হয়েছে। সেই কাস্টমারের উদ্দেশ্যে এই কাটিংগুলো কাটার ভিডিও করার জন্য মাঠে এসেছি। এরকম আপনাদের সরাসরি ভিডিও করে, ঘাসের ভিডিও করে যেই কাটিংটা আপনাদের দিচ্ছি সেই কাটিংয়ের ভিডিও করে আপনাদের মাঝে তথ্য নিয়ে হাজির হই, যাতে আপনারা 100% শতভাগ কমিটমেন্ট ঠিক পান এবং শতভাগ কাটিং ঠিক পান। দেখেন, কোনো রকম এডিটিং করি না, যেই দেখবেন সরাসরি ভিডিও দেখলে বুঝতে পারবেন যে সরাসরি ঘাস কাটার দৃশ্য, সরাসরি কাটিং দেখাই, ওইটাই সরাসরি আপনাদের মাঝে তুলে দিই, শুধুমাত্র স্ক্রিনে নাম্বারটা তুলে দিয়ে। তো বন্ধুরা, এই কাটিংটা হচ্ছে এখন খুবই স্বল্প মূল্যে পাচ্ছেন, সর্বোচ্চ গিটের কাটিং পাচ্ছেন এবং সর্বোচ্চ মেয়াদের কাটিং পাচ্ছেন। 7 মাস প্লাস বয়স হয়ে গেছে, এখন 100% পরিপক্ক। আর আপনারা দেখতেই পাচ্ছেন জরাজীর্ণ পাতা, পাতাগুলা শুকিয়ে গেছে, আর শুকনো পাতার ভিতরে কিন্তু আপনার পরিপক্ক কাটিংগুলো রয়েছে। আর আপনাদের দেখাচ্ছি আপনি কয়েকটা চারা কি রকম পরিপক্ক কাটিং। আর এই কাটিংগুলো কিন্তু আমরা ডিসেম্বর মাসে রোপণ করেছি, সেই ঘাসের কাটিংটি কিন্তু কাটিংগুলো কাটতেছি। আর এখানে দেখেন আমি কেটে বিক্রি করে দিয়েছি, পর্যায়ক্রমে কিন্তু আবার শেষ প্রান্তে আছি ঘাসের। তো শতভাগ পরিপক্ক কাটিং অবশ্যই উপলব্ধি করতে পারছেন। এখন আমি দেখাবো যেটা আপনাদের উদ্দেশ্যে আমরা কিন্তু সরাসরি কোনো রকম না বেছেই নিয়ে আসছি ছড়ে, আপনারা দেখতেই পাচ্ছেন ক্যামেরাতে হয়তোবা। এই দেখেন কি স্পষ্ট কাটিং, মোটা, একেবারে অনেক মোটা। আপনার কাছ থেকে দেখাই, এই দেখেন মোটা কাটিং, আর গিটগুলো কিন্তু সব ভেসে আছে। মাত্র 3 থেকে 4 দিনের ভিতরে কিন্তু প্রত্যেকটা গিট থেকে চারা উঠবে। শতভাগ গ্যারান্টি দিয়ে আপনাদের চারা দিচ্ছি যে 1000 কাটিং দেবো, 1000 গাছ কাটিং এর জার্মানেশন আসবে। আর প্রত্যেক 1000-এ আমরা কিছু কাটিং বেশি দিই, সেখান থেকে আপনি ফলন পাবেন। আর এই ঘাসটা সম্পর্কে আপনাদের তথ্য দিই একটু। এই ঘাসটাতে রয়েছে 22 থেকে 25% প্রোটিন, 30% ভিটামিন, এবং এই ঘাসটা নরম, রসালো, মিষ্টি স্বাদযুক্ত। আপনার মেশিনে কোনো প্রসেসিং লাগে না, সরাসরি কেটে দিবেন, আপনার গরু গবাদি পশু এটা চিবিয়ে খেয়ে ফেলবে। আর অতিরিক্ত রস এই ঘাসটাতে। আর আপনার দুগ্ধজাত গাভীর জন্য এই ঘাসটা খুবই একটা ভালো মানের। যদিও ঘাসটা উচ্চতায় সর্বোচ্চ 6 ফিট পর্যন্ত হয়ে থাকে, কিন্তু একটা ছোপে বা ঝাড়ে এত বেশি পরিমাণ আপনার কাঁচা ঘাস পাবেন সেটা অন্যান্য ঘাসের তুলনায়ও বেশি। আর খুবই অল্প সময়ে ঘাসটা কাটা যায়। আপনার ছাগল, ভেড়া, গরু, মহিষ যে কোনো গবাদি পশুর জন্য একটি ভালো মানের ঘাস। যদি কাটিং সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে।
মরে গিয়েছে, এইসব কাটিংগুলো আমরা দেই না, বাছাই করে ফেলে দেই। যদি আপনি এরকম ঘাসের জারা 1 ঘাসের কাটিং আপনি সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের 64 জেলায় এই কাটিংটা আমরা অনলাইনের মাধ্যমে বিক্রি করি। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো এই ঘাসগুলো আপনি কিভাবে রোপণ করবেন এবং কিভাবে জমি প্রস্তুত করবেন এই ব্যাপারে অনেক তথ্যবহুল ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। যদিও নতুন কোনো তথ্য থাকে আপনি ফোন করে জেনে নিতে পারেন। তো সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।